বর্ষাকালে কিন্তু আমরা গোলাপ গাছে রাখি না। এই যে যে গোলাপ, এটা আরো আগে আমার তুলে ফেলা উচিত ছিল, একটু দেরি হয়ে গেছে। আসলে ফুল দেখলে তুলতে মন চায় না। এই কড়িগুলো আমরা ফেলে দিব। এই যে আরো গোলাপ, আমি কিন্তু প্রায় প্রত্যেক দিনই গোলাপ সংগ্রহ করতেছি। আলহামদুলিল্লাহ ভালোই গোলাপ হয় এই বর্ষার সিজনে কিন্তু হয়। কিন্তু হচ্ছে বর্ষা স্পেশালি গরম যখন পড়ে, এখন যাই হোক একটু রাখা যাবে, গরমের টাইমে কিন্তু এই ফুল একদমই গাছে রাখা যাবে না, এটা গাছের জন্য অনেক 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 বেশি ক্ষতি। তো হচ্ছে এই কারণে কিন্তু আমি গোলাপগুলো তুলে ফেলতেছি। আমি আমরা শীতের সময় প্রচুর পরিমাণে গোলাপ রাখি গোলাপ গাছে, কিন্তু গরমের সময় এই কাজটা ভুলেও করি না। গরমের সময় ওদের যত তাড়াতাড়ি পারি গাছ থেকে আলাদা করে ফেলাই ভালো, যেটা সাধারণত আমরা করে থাকি। শুধু এই একদিনের ফুল না, প্রত্যেক দিনই প্রায় ভালোই ফুল হয়, সেই ফুলগুলো আমরা কিন্তু তুলে ফেলি সব। এই বৃষ্টির মৌসুমে ছাদে এসে কিন্তু ড্রাগন খেতে বেশ ভালো লাগে। ওই সাইডে ড্রাগন আছে দুইটা, আর অনেক কাঁচা ড্রাগন আছে, কিন্তু ওই দুইটা পাকছে, যে দুইটার পরাগায়ন হয়নি এই কারণে ছোট। তো আমি ওই দুইটাকে পাড়তে এখন এই ই দিয়ে যাবো, তাছাড়া আর কোনো ওয়ে নাই। তো ড্রাগন তুলতে যেতে যেতে আমি এই ফুলগুলো তুলে ফেলবো, কারণ এই ফুলগুলো না এখন আর গাছে রেখে কোনো লাভ নেই, কারণ ওদের কাজ হয়ে গেছে। ওদেরকে এখন আমরা গাছের গোড়ায় রেখে দিব। আমরা প্রত্যেকটা ফুল এইভাবে ফুলের মাথা থেকে আলাদা করে ফেলি। এই যে এটা আলাদা করার সময় চলে এসেছে। চার পাঁচ দিন পরে এই কাজটা সাধারণত করে থাকি আমরা। এই যে এভাবে আলাদা করে দিই আমরা। উফ, এখন যাব আমরা ড্রাগন খেতে। কাঁটা, চরম কাঁটা। তো এই যে একটা, দুইটা, দুইটা ড্রাগন আমরা ছিঁড়েছি। আর এই যে আরো ফল আছে, এগুলোকে আমরা তুলবো। ড্রাগন দুইটা নিয়ে এখন আর কি আমি এখান থেকে পালাই। এই পিরিজে করে বাগানের জন্য ফলের খোসা নিয়ে এসেছিলাম, মানে আর কি সার তৈরি করার জন্য। তো সেটা খালি করার পরে দেখেন আমার পিরিজটা আমার আর খালি নেওয়া লাগতেছে না। পিরিজে আমি অনেকগুলো ফুল ফল সবগুলোই বাসায় নিয়ে যাচ্ছি। তো এভাবেই কিন্তু আমার বাগানের ই চলতেই থাকে, একটা করে নিই।